সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যে মানে শীত চলে গেল, কিন্তু এই প্রথম এখানে পেঁয়াজ কলি উঠেছে। আজকে নিজের ঘুম ভেঙে গেছে, আমাদেরকে আর ঘুমোতে দিল না। অর্ঘ সবে অফিস থেকে এসে একটুখানি শুয়েছে। এই যে পাপা ওঠো, পাপা ওঠো, পাপা ওঠো। Hello, good morning everyone, welcome back to our new blog. Mummy, এই যে মহারাজের আজকে ঘুম হয়ে গেছে, উঠে গেছে আজকে, আর কাউকে ঘুমাতে দিচ্ছে না। ওঠো পাপা ওঠো, মাম্মা ওঠো, বাইরে মশা বক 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 করেই গেল। ওঠো এবার, ওঠো ওঠো, ব্রাশ করবো, চলো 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 তাড়াতাড়ি চলো, আসো চলে আসো। পাপা ঘুমাক একটু, তুমি চলো চলো। আদি এখন ঘুম না, আদি ঘুম না, আদি কাউকে ঘুমাতে দেয়নি এখন, ওঠো, আদিকে আর ঘুমোতে হবে না। না আদির ঘুম না, চলো। কি আদি চলো, এখন ঘুমোতে হবে না, আদি ব্রেকফাস্ট করবে, চলো। গুড মর্নিং বলে দাও সবাইকে। হ্যাঁ টাইট করে দিয়েছি, তুমি গুড মর্নিং বলে দাও সবাই। টাইট করেছি তো, তুমি গুড মর্নিং বলে দাও সবাইকে, জোরে বলো, কেউ শুনতেই তো পেলো না, জোরে বলো গুড মর্নিং সবাই, গুড মর্নিং। এবার বলো, এবার বলো, এবার বলো, বলো সবাইকে বলে দাও গুড মর্নিং, বলো জোরে বলো সবাই গুড মর্নিং। তো জোরে বলতে হয় তো, সবাই গুড মর্নিং। হ্যাঁ জোরে বলো সবাই গুড মর্নিং। এমনি চেল্লানোর সময় তো কে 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 করে চলো। টাইট করেছি, টাইট করেছি। কাকা ভুলু কাকা কিভাবে রেগে যায়, কিরম ভাবে, কিরম ভাবে রেগে যায় একবার দেখি। আর খোকন কাকা কিরম করে? খোকন কাকা হাঁ করে, ভুলু কাকা হাঁ করে। খোকন কাকা কেমন করে? খোকন কাকা টি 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 করে তো।
থাক থাক
থাক থাক থাক, আছে থাক থাক থাক। ব্রেড, বাবা রে বাবা, ব্রেড। তুই ঘরটাকে এরকম কেন করেছিস রে বাবাই? সব কি করেছে ওলট পালট করে কয়েক মিনিটের মধ্যে। আর এই ঘরটার তো দশা একদম বেহাল। এই যে সব কুশনগুলোকে ফেলে চারিদিকে বইপত্র ফেলে একেকার করেছে।
এই জায়গাটা দিনে আমাকে অন্তত দুবার করে সেট করতে হয়, যতবার গোছাই ততবার ও খেলনা কুশন ওলট পালট করে দেয়। বাচ্চা যদিও করবে, কিছু করার নেই, আমাকে ততবার ওলট পালটগুলো ঠিক করতে হয়। কি করব, দেখতে তো খারাপ লাগে তাই না? ওই ঘরটা পরিষ্কার করে আমি বেডরুমে এসেছি বেডশিটটা চেঞ্জ করব বলে, কেন কি আজকে ফ্রাইডে, নেক্সট ফ্রাইডে আমরা ভোরবেলা Kolkata র জন্য বেরিয়ে যাব। তো এক সপ্তাহ মোটামুটি ইউজ হবে, তো তারপরে ওই বেডশিটটা ওরকমই পেতে রেখে যাব। ওই বেডশিটটা পেতে রেখে যাব, আর যখন ছুটি থেকে আসি তখন জাস্ট বেডশিটটা চেঞ্জ করে দিই, তাহলেই হয়ে যায়। তাতে করে আমাদের তোষকটা নষ্ট হয় না, শুধু বেডশিটটা ধুয়ে দিলেই হয়। আর অর্ঘ্য অফিসে যে নাইটে যায় বলে যে বেডশিটগুলো নিয়ে যায় ওগুলোও আজকে ধুয়ে দেবো। তো ভাবলাম এই বেডশিটটাও তুলে দিই, তুলে দিয়ে ধুয়ে দেবো তিনটে বেডশিট একসাথে। তো ওগুলোও ধুতে হবে বলে এখন বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি সকাল সকাল। তিনটে বেডশিট তাহলে একসাথে ধোয়া হয়ে যাবে। বেডশিট তো পাতা হয়ে গেছে, বালিশের ওয়ারগুলোও সব চেঞ্জ করে দিচ্ছি। বালিশের ওয়ারগুলো সবটা ভরিয়ে মানে চেঞ্জ করে নিয়ে আমি তারপর ব্রেকফাস্টটা করবো। এদিকে আমি বেডশিট চেঞ্জ করে বালিশের ওয়ারগুলো চেঞ্জ করছি, আরেকজন সমানে এদিক ওদিক এদিক ওদিক এটা এই বালিশ এটা ওটা নিয়ে শুয়ে ওলট পালট হয়ে কী করছে।
আদির ব্যাট রান্না করে,
খেলা দেখে ওর ব্যাটের কথা।
আদির নাকি ইন্ডিয়ার ব্যাট, শুনলে? আদির ইন্ডিয়ার ব্যাট, হ্যাঁ ইন্ডিয়ার খেলা দেখে তোর ইন্ডিয়ার ব্যাটের কথা মনে পড়েছে?
আমার ব্রেকফাস্ট ডান। আমি এবার ওই বাইরে যে মানি প্ল্যান্টগুলো রয়েছে গেটের কাছে রাখা, সেগুলোকে ধুয়ে দেবো। আমি বলি এগুলোকে স্নান করিয়ে দেবো। তো যাই হোক, আজকেই সেই দিন, বাইরে থেকে থেকে এগুলো ময়লা হয়ে যায়, পাতার ওপরে একটা ধুলো পড়ে যায়, তাই জন্য এগুলোকে আজকে ধুয়ে দেবো ভালো করে।
কে এসছে?
কে এসছে? আদি এসছে। কি করব? দরজা খুলবো? আচ্ছা তুমি খোলো, তুমি বন্ধ করে দিয়েছো দিক দিয়ে।
তুমি খালি বাইরে চলে যাওয়া তোমার, আবার ওই যে চলে যাচ্ছে ওদিক থেকে, ওদিকে দরজাটা দিয়ে দিতে হবে। খালি এই দিক দিয়ে বেরোবে। আজকে এগুলোকে একটু স্নান করিয়ে দিই, পাতাগুলো নোংরা হয়ে গেছে। হয়ে গেছে এদের স্নান। জল পড়লে গাছগুলো এত সুন্দর লাগে দেখতে। বাথরুমটা পুরো মাটি মাটি হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে আবার। পাপাই এদিকে আসো, তুমি আন্টিকে করতে দাও কাজ।
শান্তা যখনই ঘর মুছবে বা ঘর ঝাড় দেবে তখনই ডোডোর পেছন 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 ঘুরবে, কিছুতেই ওকে ঝাড় দিতেও দেয় না, মুছতেও দেয় না। কখনো কখনো তো নিজেই চলে যায় ঘর ঝাড় দিতে, ঘর মুছতে, বলে আদি ঝাড়ু পোছা, আদি ঝাড়ু পোছা। তো কি করা যাবে, মাঝে মাঝে আমি ওকে তুলে নিই আমার রান্নার ওখানে। তো আজকে ওকে আর তুলিনি, সমানে ডেকে যাচ্ছি, কিছুতেই আসবে না। গাড়ি নিয়ে ওর পেছন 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 সমানে ঘুরছে। শান্তা যেদিকে যাবে ও সেদিক সেদিক ঘুরে বেড়ায়, কি করা যাবে আর। মাঝে মাঝে খুব বকা খায় ওই জন্য, বাট বাচ্চা তো আর কি করা যাবে, ও বকা খেলেও কিছু করার নেই, ওর এটাই ভালো লাগে। ঘরে একটা নতুন কেউ আসলে ওর বেশ মজাই লাগে।
কি করছো? তা তুমি কেন ওদিকে গেছো? আন্টি মুছছে তো, এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, পড়ে যাবে, ভেজা পড়ে যাবে। আন্টির মোছা হয়ে যাক, তারপরে তুমি গাড়ি চালাবে। চলে আসো, চলে আসো বাবাই। পাপাই ওখানে বসে পড়লো। ওফ, আন্টি পোছা লাগাবে তো, পাগল করে দেয় ছেলেটা একদম। এখন বাজে 2:45, আমি সবে স্নান করে এলাম। অর্ঘ্য তো ডোডোকে খাইয়ে দিয়েছে, এবার আমি আর অর্ঘ্য খেতে বসবো। শ্যাম্পু করলাম, এত লেট হয়ে গেছে, মানে রোজই ভাবি করবো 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 করে আর করা হয়ে ওঠে না। তো আজকে সময় পেয়েছি, বেশ ভালোভাবে শ্যাম্পুটা করে নিয়েছি। এখন বাজে 6:30। তো কালকে তো বলেইছিলাম যে আজকে বাজারে যাব, যেহেতু গতকাল বাজারে যেতে পারিনি, বৃহস্পতিবার ছিল আর অর্ঘ্য ডিউটি ছিল বলে। তো আজকে ভেবেছিলাম বাজারে যাব, ওপরে ভাবিও যেহেতু কালকে যায়নি ভেবেছিল আজকে বাজারে যাবো। তো সবাই মিলেই ভাবলাম কাছের বাজার তো নয়, একটু দূরে, ওটা মোটামুটি 2-3 কিলোমিটার দূরে, তো ওখানে যাব। তো আরেকজন যুদ্ধ করে সারাক্ষণ লাফা লাফি লাফা লাফি করে ঘুমালো, এত লেট করে এখনও ঘুমোচ্ছে। তো ভাবিকে ফোন করে বললাম যে আমি আর যাব না, তো অর্ঘ্য একাই চলে যাবে। তো অর্ঘ্য একা গেছে বাজারে, দেখি কি বাজার নিয়ে আসে। আরেকজন ঘুমাচ্ছে, দেখাচ্ছি।
এই যে ঘুমাচ্ছে এখনো সে। ঘুম থেকে বাবু উঠেছে এখন, অর্ঘ বাজার থেকে বাজার করে নিয়ে এসছে, তারপরে ও ঘুম থেকে উঠে ওকে ডেকে তুলেছে ঘুম থেকে। তো কি বাজার করেছে দেখাচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে যে মানে শীত চলে গেল, কিন্তু এই প্রথম এখানে পেঁয়াজ কলি উঠেছে। আমি বাজারের ব্যাগ দেখে খুশি হয়ে গেছি, এই প্রথম এখানে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি কত করে নিয়েছে গো এক একটা বান্ডিল? এই তিনটে বান্ডিল পেঁয়াজ কলি 20 টাকা নিয়েছে। যাই যত টাকাই নিক, মানে পুরো শীতটা খুঁজেছি যে এখানে যদি পেঁয়াজ কলি ওঠে, যদি পেঁয়াজ কলি ওঠে, পেঁয়াজ কলি তো পাইনি। আজকে আমাদের এই বাজারটাতে না, অন্য আরেকটা মানে কাছেই 2 কিলো 3 কিলোমিটার দূরে একটু এগিয়ে বাজারটা বসেছে, তো ওখানে আজকে অর্ঘ গিয়ে পেঁয়াজ কলি পেয়েছে। মানে আমি মানে খুশি হয়ে গেছি পেঁয়াজ কলি দেখে। দেশি মুরগির ডিম নিয়ে এসছে। ওই দিন তো আমরা একজনের বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, 11 টাকা করে নিয়েছিল।
মাইক দিয়ে লাগানো আছে।
তো আজকে অর্ঘ বললো যে 9 টাকা করে দেশি মুরগির ডিম নিয়েছে।
মুখে কি কি আছে মুখে?
তবে এই মুরগির ডিমের কালারটা না বেশি ডার্ক, মানে ব্রাউনটা বেশি ডার্ক, আর ওগুলো অত ডার্ক ছিল না, একটু হালকা সাদাটে সাদাটে ব্রাউন ছিল। তো ওইটা তো মানে একদম বাড়ি থেকে মুরগি ওদের বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে। এটা জানি না, মানে দেখে তো দেশি মনে হচ্ছে, কিন্তু বড্ড ভয় লাগে যে লোকে এখন এত মানে ভেজাল জিনিস দেয় না, ওই জন্য মানে ভেবেই ভয় লাগে যে কি আছে না আছে। তো যাই হোক, এটা 6টা দেশি মুরগির ডিম নিয়ে এসছে। পালং শাক এনেছে। এই হলো তরমুজ।
এরকম করে
এখানে এসে আমরা তরমুজ আর হচ্ছে আনারস প্রচুর খেয়েছি। আনারস আর তরমুজটা প্রায় পাওয়া যায়, প্রচুর খেয়েছি আমরা। আর এগুলো আসলে এখন সব গুছিয়ে ফ্রিজে তুলতে হবে, তাই জন্য ভাবলাম যে একটু শেয়ারও করে দিই সবার সাথে কি কি বাজার হয়েছে, আর একেবারে গুছিয়ে তোলাও হয়ে যাবে। আর এই লাল শাক এনেছে, সিম, মূলো,
কি লেখা আছে?
ফুলকপি, সব। আমি বাজারে গেলে হয়তো ফুলকপি আসে না, কিন্তু অর্ঘ বাজারে গেলে 100 and 200% ফুলকপি আসবেই আসবে। মানে কি যে ভালোবাসে এত ফুলকপি আমি জানি না। ফুলকপি, ভেন্ডি আর হলো কুমড়ো, এই হলো বাজার। তো এগুলো এখন গুছিয়ে ফ্রিজে রাখি, তারপর আটাটা মাখবো, মেখে তারপর আজকে যদিও আগের দিন এনেছিল ভেন্ডি, তো ভেন্ডি আলু ভাজাই হবে আজকে। তো এগুলো গুছিয়ে নিয়ে আগে গুছিয়ে ফ্রিজে রাখি, তারপরে মানে আটাটা মেখে ভেন্ডি আলুগুলো ভাজবো।
Living life every day, late at night, not okay.
কি করছো আদি? আটা নিয়ে খেলছো? রুটি বানাচ্ছো? দেখাও তোমার হাতে কি, দেখাও কি ওটা? হ্যাঁ, কে দিয়েছে এটা? কি করছো তুমি? রুটি বানাবে? মুখে দেবে না। হ্যাঁ, এখানে হচ্ছে রাতের ডিনার, ভিন্ডি আলু ভাজা, আদির জন্যে ডাল, আদি খাবে ডাল রুটি, যে রুটি ভেতরে। এগুলো কে ছড়িয়েছে? এগুলো সব কে ছড়িয়েছে? হ্যাঁ, কি কোথায় ঢাকনা কোথায়?
অর্ঘ ওখানে খাওয়াচ্ছে ছেলেকে, তো আমি এই ফাঁকে কালকে সবজিগুলো কেটে নিলাম। এখানে কালকে পালং শাক করবো, পালং শাক আর পালং শাকের সবজি সমস্ত কিছু কেটে নিয়েছি। কালকে তো ওর আবার নাইট সকালবেলা খেয়ে দে, মানে একটা নাগাদ খেয়ে দিয়ে বেরোবে, ওই কারণে সবজিগুলো কেটে নিলাম। পালং শাক করলে এতগুলো সবজি দিতে হয়, তো নিরামিষ করবো, তো ওটা কাটতে সময় যদি লাগে, তো এখন সময় ছিল ওই জন্য সবজিগুলো সব কেটে নিলাম। আর কালকে এটা থাকবে, আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না। তো ওই জন্য সবজিটা কেটে নিয়েছি, ওকে খাইয়ে নিয়েছি, আমার সবজি কাটাও কমপ্লিট। এবার আমরা দুজন খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অর্ঘ ওখানে ডোডোকে ঘুম পাড়াচ্ছে, আমি সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিয়ে ওই ঘরে যাচ্ছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।